প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি সাজানো হয়েছে বাংলাদেশের জনপ্রিয় ১০টি জেলার সেরা ১০টি বাস অপারেটরকে নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই জনপ্রিয় ১০টি জেলার জন্য কোন কোন অপারেটরের বাসগুলো ফেভারিট তালিকায় রয়েছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Number 1, Ena Transport, Dhaka Sylhet route. Dhaka Sylhet রুটের জনপ্রিয় ও পুরানো একটি অপারেটর হল এনা ট্রান্সপোর্ট পরিবহন। ঢাকা সিলেট রুটে শুরু থেকে বেশ সুনামের সাথে সেবা দিয়ে যাচ্ছে এই পরিবহনটি। ২০১৬ সালে এনা ট্রান্সপোর্ট সর্বপ্রথম তাদের বহরে হুন্দাই বাস যুক্ত করে। তারপর থেকে শুরু হয় এনা বাসের সিলেট রুটে বিজনেস ক্লাস হুন্দাই এসি বাসের চলাচল। পরবর্তীতে ২০১৯ সালে দেশে প্রথমবারের মতো ইন্দোনেশিয়া লাকসানা থেকে ৪ ইউনিট সিবিও স্ক্যানিয়া বাই এক্সেল বাস আনা হয়েছে। সেখান থেকে ২ ইউনিট বাস এনা ট্রান্সপোর্ট তাদের বহরে যুক্ত করে ঢাকা সিলেট রুটে। বর্তমানে যাত্রীদের পছন্দের তালিকার শীর্ষে অবস্থান করছে এনা ট্রান্সপোর্ট পরিবহন। অসাধারণ সার্ভিস আর নিত্য নতুন এসি ও নন এসি বাস দিয়ে যাত্রী সেবার মান আরও উন্নত করছে। ঢাকা সিলেট রুটে হুন্দাই এসি বাসের পাশাপাশি স্ক্যানিয়া এসি বাস এবং হিনো 1J AC ও নন এসি বাস দিয়ে সার্ভিস পরিচালনা করছে এনা ট্রান্সপোর্ট পরিবহন। তাই নিঃসন্দেহে বলা যায় ঢাকা সিলেট রুটে তাদের জনপ্রিয়তা কোনো অংশে কম নয়। নাম্বার 2, গ্রিন লাইন পরিবহন, ঢাকা কক্সবাজার রুট। আরামদায়ক ও বিলাসবহুল ভ্রমণে অনেকেরই প্রথম পছন্দ গ্রিন লাইন পরিবহন। উন্নত যাত্রী সেবা, বিলাসবহুল কোচ এবং দক্ষ চালকের কারণে অনেকেই গ্রিন লাইনকে পছন্দ করেন বা ভ্রমণসঙ্গী হিসেবে বেছে নেন। দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে তারা ঢাকা থেকে কক্সবাজার রুটে ব্যবসা পরিচালনা করে আসছে। কক্সবাজার রুটে তাদের স্লিপার কোচ এসি বাসের পাশাপাশি ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসও রয়েছে। স্লিপার কোচ এসি বাসের ভাড়া জনপ্রতি ২৫০০ টাকার মতো এবং ডাবল ডেকার ম্যান ব্র্যান্ডের এসি বাসের ভাড়া জনপ্রতি ২০০০ টাকা করে। বাসগুলো business class chair coach seat, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এছাড়াও বাসগুলোতে TV monitor, CC camera, free wifi এর ব্যবস্থা রয়েছে। তবে এই ওয়াইফাই তাদের নিজস্ব কিছু সার্ভারের জন্য অন্য কোনো ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করতে পারবেন না আপনি।
উন্নতমানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে গ্রিন লাইন পরিবহন। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে গ্রিন লাইন পরিবহন ঢাকা কক্সবাজার রুটে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে। তাই তো ঢাকা কক্সবাজার রুটে প্রথম ভ্রমণের চয়েস হিসাবে তাদের নামটি প্রথম সারিতে থাকবে। Number 3, Hanif enterprise, Dhaka Chattogram route. Hanif enterprise দেশের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর। হানিফ এন্টারপ্রাইজের ভলভো বাসগুলো বাংলাদেশের সুন্দর ও আরামদায়ক এবং সার্ভিসের দিক থেকে সেরা বাসগুলোর মধ্যে অন্যতম একটি। ঢাকা চট্টগ্রাম রুটে হানিফই একমাত্র অপারেটর যারা কিনা ভলভো ব্র্যান্ডের মাল্টি এক্সেল বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। ভলভো ব্র্যান্ড নিয়ে আলাদা করে কিছু বলার নেই। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের জন্য সবসময় এক ধাপ এগিয়ে থাকবে হানিফ এন্টারপ্রাইজের এই মাল্টি এক্সেল বাসগুলো। বর্তমানে ঢাকা চট্টগ্রাম রুটে তাদের ভলভো ব্র্যান্ডের মাল্টি এক্সেল এসি বাসগুলোর পাশাপাশি হিনো মডেলের নন এসি বাসগুলো চলাচল করছে। 13.7 মিটার লম্বা এই ভলভো বাসগুলোতে রয়েছে আরামদায়ক 33টি বিজনেস ক্লাস সিট এবং প্রতিটি সিটের সাথে রয়েছে মোবাইল ফোন চার্জিং পোর্টের সুব্যবস্থা। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে সর্বমোট 34 unit Volvo B9R multi axle bus রয়েছে, যার মধ্যে 14 ইউনিট ম্যানুয়াল এবং বাকি 20 ইউনিট গাড়ি I shift. Dhaka Chattogram route ছাড়াও তাদের ভলভো মাল্টি এক্সেল বাসগুলো ঢাকা, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রংপুর, দিনাজপুর রুটেও চলাচল করে থাকে। বিশেষ করে ঢাকা চট্টগ্রাম রুটে হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো জনপ্রিয়তা অন্যতম। নাম্বার 4, সাকুরা পরিবহন, ঢাকা বরিশাল রুট। বরিশালবাসীর আস্থা ও ভালোবাসার আরেক নাম হলো সাকুরা পরিবহন। প্রায় দীর্ঘ 3 দশকের বেশি সময় ধরে তারা ঢাকা বরিশাল রুটে সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। সাকুরা পরিবহন প্রথম যাত্রা শুরু করে 1991 সালে বেশ কিছু লাক্সারিয়াস বাস দিয়ে বরিশাল বেনাপোল রুটে সার্ভিস চালু করে। এর পরের বছর 1992 সালে এসে সাকুরা পরিবহন ঢাকা বরিশাল রুটে মাত্র 80 টাকা ভাড়ায় লঞ্চ পারাপার বাস সার্ভিস চালু করে। তারপর এই রুটের মানুষের কাছে আস্তে আস্তে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি পছন্দের অপারেটর হিসেবে পরিণত হয় সাকুরা পরিবহন। বর্তমানে ঢাকা, বরিশাল ও কুয়াকাটা রুটের অন্যতম ও জনপ্রিয় একটি অপারেটর হল সাকুরা পরিবহন। তাদের বহরে প্রতি বছরেই বেশ কিছু নিত্য নতুন বাস যাত্রীদের জন্য উপহার দিয়ে থাকে। বর্তমানে এসি ও নন এসি মিলিয়ে তাদের বহরে সর্বমোট 60 ইউনিট প্লাস বাস রয়েছে। এসি বাস রয়েছে প্রায় 10 ইউনিটের মতো, যার সবগুলো economy class chair coach bus. তাই নিঃসন্দেহে বলা যায় ঢাকা বরিশাল রুটের যাত্রীদের কাছে সাকুরা পরিবহনের বাসগুলো জনপ্রিয়তা অন্যতম ফেভারিট।
নাম্বার 5, সোহাগ পরিবহন, ঢাকা খুলনা রুট। দক্ষিণবঙ্গের সার্ভিস মাস্টার নামেই অধিক পরিচিত সোহাগ পরিবহনের এসি ও নন এসি বাসগুলো। বিশেষ করে ঢাকা খুলনা রুটের মধ্যে সোহাগ এলিট স্ক্যানিয়া ক্লাস অর্থাৎ অভিজাত শ্রেণী যাকে বোঝায়। দেশের হাতে গোনা কয়েকটি অপারেটর রয়েছে যারা এমন সার্ভিস দিয়ে আসছে কয়েক যুগ ধরে। সোহাগ পরিবহন তার মধ্যে অন্যতম। নিয়ন্ত্রিত গতি, গাড়ির ভিতরে পরিবেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন সহ সর্বোচ্চ সার্ভিসের পাশাপাশি সবসময় তারা একটু ভিন্ন রূপে নিজেদের প্রদর্শন করে থাকে। যাত্রীদের আস্থার প্রতীক আর দেশীয় বাস সেবায় এক উজ্জ্বল নক্ষত্র। আর পদ্মাপাড়ের দক্ষিণে আরামদায়ক বাস সেবার কথা বলতে গেলে প্রথম সারিতেই থাকবে তাদের নামটি। বর্তমানে 43 ইউনিট স্ক্যানিয়া এসি বাসের পাশাপাশি তাদের বহরে শতাধিকেরও বেশি সংখ্যক হিনো AK 1J non AC bus ও অল্প কিছু সংখ্যক অশোক লেল্যান্ডের বাস রয়েছে, যেগুলো ঢাকা খুলনা জেলার পাশাপাশি আরও অন্যান্য জেলাগুলোতেও সার্ভিস দিচ্ছে। Number 6, Desh travels, Dhaka Rajshahi route. আমাদের দেশে হুন্দাই বাসের শুরুটা টিআর ট্রাভেলস করলেও হুন্দাই বাসের পথ প্রদর্শক বলা যায় দেশ ট্রাভেলসকে। 32 ইউনিট সিবিও হুন্দাই এসি বাসের বিশাল বড় এক ফ্লিট দিয়ে সাজানো তাদের বহর। বর্তমানে দেশের সর্বোচ্চ সংখ্যক হুন্দাই এসি বাস রয়েছে তাদের বহরে। 2013 সালে দেশ ট্রাভেলস ঢাকা রাজশাহী রুটে প্রথম অপারেটর হিসেবে হুন্দাই কোম্পানির বাস দিয়ে শীতাতপ নিয়ন্ত্রিত বাস পরিচালনা শুরু করে। পরবর্তীতে সারা দেশের অসংখ্য রুটে তারা ছড়িয়ে পড়ে এবং খুব অল্প সময়ের ব্যবধানে অত্যাধুনিক জনপ্রিয়তা অর্জন করে দেশ ট্রাভেলস বাস কোম্পানিটি। ঢাকা রাজশাহী রুটে নিত্য নতুন বাস যুক্ত করার পাশাপাশি যাত্রীদের আনন্দদায়ক ও সন্তোষজনক যাত্রা উপহার দেওয়া তাদের প্রধান লক্ষ্য। সুদক্ষ ম্যানেজমেন্ট দ্বারা বহর পরিচালনা, যথাসময়ে বাস ছাড়া, যাত্রাপথে যাত্রীদের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করা ইত্যাদি কাজের মাধ্যমে তারা তাদের দেশের অন্যতম সার্ভিস মাস্টার হিসেবে নিজেদেরকে পরিচয় করিয়েছে। বর্তমানে ঢাকা থেকে রাজশাহী রুটে তাদের এসি বাসের পাশাপাশি নন এসি বাসগুলো বেশ জনপ্রিয়তা রয়েছে এবং সম্প্রতি তাদের ফ্লিটে আরও 10 ইউনিট নতুন নন এসি বাস যুক্ত হয়েছে, যেগুলো ঢাকা রাজশাহী রুটের পাশাপাশি ঢাকা খুলনা রুটেও চলাচল করছে। নাম্বার 7, শ্যামলী পরিবহন, ঢাকা বান্দরবন রুট। আমাদের দেশের পরিবহন খাতে শ্যামলী পরিবহন একটি উল্লেখযোগ্য নাম। দেশের প্রায় অধিকাংশ জেলায় শ্যামলী পরিবহনের বাস চলাচল করে। আমাদের দেশের লিডিং পজিশনে থাকা অন্যতম এক পরিবহন সংস্থা, যার নাম ছড়িয়ে আছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। পাশাপাশি আন্তর্জাতিক রুটগুলোতেও রয়েছে তাদের জনপ্রিয়তা। আর এতদূর আসার পেছনে রয়েছে তাদের নিরলস সাধনা, অদম্য চেষ্টা।
পাহাড়ি অঞ্চল জেলাগুলোর জন্য বেশ জনপ্রিয় তালিকায় রয়েছে শ্যামলী পরিবহনের বাসগুলো। বিশেষ করে ঢাকা বান্দরবন রুটে তাদের জনপ্রিয়তা দেখার মতো। ঢাকা থেকে বান্দরবন রুটে তাদের এসি ও নন এসি দু ধরনের বাস চলাচল করে থাকে। এসি বাসের মধ্যে রয়েছে হুন্দাই ব্র্যান্ডের বাস এবং নন এসি বাসগুলোর মধ্যে রয়েছে হিনো ব্র্যান্ডের বাস। ঢাকা বান্দরবন রুট ছাড়াও তাদের আরও অন্যান্য পাহাড়ি অঞ্চল জেলাগুলোতেও বেশ ভালো সুনাম রয়েছে, যেমন ঢাকা রাঙামাটি, ঢাকা খাগড়াছড়ি। তবে বিশেষ করে ঢাকা বান্দরবন রুটে শ্যামলী পরিবহন বাসগুলোর জনপ্রিয়তা অন্যতম। ঢাকার গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো বান্দরবন জেলার উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 8, নাবিল পরিবহন, ঢাকা রংপুর রুট। উত্তরবঙ্গের পুরনো ও জনপ্রিয় একটি অপারেটর হল নাবিল পরিবহন। সমগ্র রংপুর বিভাগ জুড়েই তাদের জনপ্রিয়তা রয়েছে দেখার মতো। সে 90-এর দশক থেকে উত্তরাঞ্চল জেলাগুলোতে বিশ্বস্ততার সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে নাবিল পরিবহন। বিশেষ করে ঢাকা রংপুর রুটে তাদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি সফল বলে আমি মনে করি। বর্তমানে ঢাকা রংপুর রুটে তাদের স্ক্যানিয়া মাল্টি এক্সেল বাসের পাশাপাশি হিনো ব্র্যান্ডের নন এসি বাসগুলো চলাচল করে। নাবিল পরিবহন উত্তরবঙ্গের প্রবীণ অপারেটর হলেও উন্নত যাত্রী সেবা ও বিভিন্ন ব্র্যান্ডের বাস দিয়ে তারা এখনও তাদের সুনাম ধরে রেখেছে। উন্নত যাত্রী সেবায় তাদের বহরে রয়েছে হিনো AK1J AC ও নন এসি বাস, স্ক্যানিয়া K360 ও স্ক্যানিয়া K410 মডেলের মাল্টি এক্সেল এসি বাস এবং হিনো RN8 মডেলের মতো নামিদামি luxurious bus. Number 9, SB super deluxe, Dhaka Kushtia route. Dhaka Kushtia রুটের একটি নির্ভরযোগ্য ও জনপ্রিয় অপারেটর হল এসবি সুপার ডিলাক্স পরিবহনটি। সময়ের সাথে তাল মিলিয়ে তারা সবসময় নিত্য নতুন গাড়ি তাদের বহরে যোগ করার মাধ্যমে ওই এলাকার মানুষকে এক অবিচ্ছিন্ন ও সেরা সার্ভিস দিয়ে যাচ্ছে। সঠিক সময়ে গাড়ি ছাড়া, গাড়ির ভেতরে পরিবেশ একদম পরিচ্ছন্ন রাখা সহ সর্বোচ্চ সার্ভিস প্রদানে তারা আপোষহীন। তাই এই রুটের সকলেই প্রথম ভ্রমণের চয়েস হিসাবে তাদের নামটি প্রথম সারিতে থাকবে। ঢাকা কুষ্টিয়া রুটে সর্বোচ্চ সংখ্যক এসি বাসের ফ্লিট রয়েছে তাদের বহরে। এই রুটে তাদের বিজনেস ক্লাস ও ইকোনমি ক্লাস দু ধরনের এসি বাস রয়েছে। বর্তমানে তাদের ফ্লিটে প্রায় 40 ইউনিট বাস রানিং রয়েছে, যার মধ্যে এসি বাস রয়েছে 28 ইউনিট এবং নন এসি বাস রয়েছে 12 ইউনিট। এসি বাসগুলোর মধ্যে রয়েছে হিনো RN8 মডেলের এসি বাস, কোরিয়ান সিবিও ও CKD Hyundai AC bus, MAN CLA 280 ও ম্যান GL 220 মডেলের এসি বাস এবং ইসুজু MT 134Q AC ও নন এসি বাস। ঢাকা কুষ্টিয়া রুটের অন্যতম বিশ্বস্ত এক নাম বর্তমানে এসবি সুপার ডিলাক্স। ওই রুটে সর্বাধিক জনপ্রিয় অপারেটর হিসেবে পরিচিত বর্তমানে তারা।
নাম্বার-১০ Star Line Paribahan, Dhaka Feni route. বর্তমান সময়ে ঢাকা ফেনী রুটের সবচেয়ে জনপ্রিয় একটি বাস হলো স্টারলাইন পরিবহন। আঞ্চলিক পর্যায় থেকে শুরু হওয়া একটি জাতীয় বাণিজ্যিক গ্রুপ হলো স্টারলাইন পরিবহন। শুধু তাই নয়, আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত এই গ্রুপটি। পরিবহন ব্যবসা দিয়ে শুরু হয় তাদের পথ চলা। 1998 সালে হাজী আলাউদ্দিনের পরামর্শ নিয়ে ঢাকা ফেনী রুটে ব্যবসা শুরু করেন স্টারলাইন পরিবহন। শুরু হয় স্টারলাইনের স্বর্ণযুগের যাত্রা। ক্রমশই জনপ্রিয় হতে থাকা পরিবহনটির বহরে বাড়তে থাকে গাড়ির সংখ্যা এবং তাদের জনপ্রিয়তা। যাত্রী সেবার কথা বিবেচনা করে 2006 সালে স্টারলাইনের বহরে যুক্ত হয় হিনো সিরিজের নন এসি বাস এবং 2008 সালে সার্ভিসকে পরিপূর্ণ করতে তাদের বহরে যুক্ত হয় প্রথমবারের মতো এসি বাস সার্ভিস। বর্তমানে ঢাকা থেকে ফেনী রুটে তাদের এসি ও নন এসি বাসগুলো নিয়মিত চলাচল করছে। ঢাকা ফেনী রুটে তাদের এসি বাসের ভাড়া 350 টাকা এবং নন এসি বাসের ভাড়া 270 টাকার মতো। বাসগুলো ঢাকার টিটিপাড়া, মানিকনগর, সায়দাবাদ ও চিটাগং রোড থেকে ছেড়ে যায়। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এখনই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিওটি কোন জেলার জনপ্রিয় বাসগুলোর ব্যাপারে জানতে চান। আপনাদের কমেন্ট অনুযায়ী যত বেশি কমেন্ট যে জেলা পড়বে সেই জেলার বাস নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।